অ্যাপে সবাইকে স্বাগতম। আমরা বীজগণিতীয় ভগ্নাংশ চ্যাপ্টারের বীজগণিতের ভগ্নাংশের বিয়োগ দেখেছিলাম গত পর্বে। এ পর্বেও আমরা ভগ্নাংশের বিয়োগের আরেকটি উদাহরণ দেখতে যাচ্ছি। তো এখানে বিয়োগের বেলায় আমরা বলেছিলাম যে মেইন যেটা দেখতে হবে সেটা হচ্ছে যে কটা ভগ্নাংশই থাক আমাদেরকে প্রথমেই ভগ্নাংশের হরের লসাগু করতে হবে। তো এখানে ভগ্নাংশের হরগুলোর x minus y whole square এবং x square minus y square এই দুটো হরের লসাগু করতে হলে আমরা আগে এই টার্মটাকে ভাঙি, কারণ দেখো x square minus y square এটা a plus b into a minus b এই ফর্মুলা যাচ্ছে, এটাও ফর্মুলা যায়, কিন্তু এটা ফর্মুলাতে গেলে এ মাইনাস বি হোল স্কোয়ারের ফর্মুলা হচ্ছে a square minus two a b plus b square, যেটা কোনো গুণ আকারে কোনো ফর্মুলা না, কিন্তু এটা একটা গুণ আকারের ফর্মুলা, লিখলেই বুঝতে পারবা। সেটা হচ্ছে x by x minus y whole square minus a square minus b square অর্থাৎ a plus b into a minus b. দেখো এখানে দুটা টার্ম গুণ আকারে আছে, তা আমরা গুণ আকারে রাখারই চেষ্টা করব। এরপরে যদি আমরা এটা লসাগু করি তাহলে দেখো কি আসে, এপাশে এক্স প্লাস ওয়াই একটাই আছে দুইটার মধ্যে, তাহলে এক্স প্লাস ওয়াই আসবে, আর এক্স মাইনাস ওয়াই এটা হোল স্কোয়ার, আর এপাশে শুধু এক্স মাইনাস ওয়াই, তাহলে আমরা যেটা বেশি সেটা নেব, অর্থাৎ x minus y whole square পুরোটাই আমরা নিব। আচ্ছা, এটা যদি দুইটা এই দুইটা ভগ্নাংশের হরের লসাগু হয়ে থাকে তাহলে এবার আমরা যেটা করব সেটা হচ্ছে এই টার্মকে প্রথম ভগ্নাংশের হর দিয়ে প্রথমে ভাগ করব। তাহলে ভাগ করলে আসে হচ্ছে এই পুরোটা ভাগ এইটা, অর্থাৎ এইটা আর এটা কাটাকাটি গিয়ে শুধু থাকে এক্স প্লাস ওয়াই, আর এই এক্স প্লাস ওয়াই এর সাথে গুণ হবে এই ভগ্নাংশের লব, অর্থাৎ x into x plus y minus এখানে এক্স প্লাস ওয়াই আমরা এই ভগ্নাংশের যেই লসাগু করে আমরা যেই টার্ম দুটা পেলাম সেটাকে এবার দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করব। তো দ্বিতীয় ভগ্নাংশের হর দিয়ে ভাগ করলে দেখো x plus y x plus y কাটাকাটি যাচ্ছে, আর এক্স মাইনাস ওয়াই হোল স্কোয়ারকে যদি এক্স মাইনাস ওয়াই দিয়ে ভাগ করো তাহলে থাকতেছে শুধু এক্স মাইনাস ওয়াই, অর্থাৎ শুধু এক্স মাইনাস ওয়াই। এবার এই এক্স মাইনাস ওয়াই এর সাথে গুণ হবে এই ভগ্নাংশের লব, অর্থাৎ এক্স প্লাস ওয়াই। তাহলে আমরা যেই কাঠামোটা, মেইন কাঠামোটা সেটাই পেয়ে গেলাম। এবার জাস্ট নর্মাল ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে। সেটা হচ্ছে আমরা এটাকে প্রথমে গুণ করব, অর্থাৎ x square plus x y, আর এই পাশে দেখো minus a plus b into a minus b সূত্র পড়তেছে, অর্থাৎ a square minus b square, a square minus b square, আর নিচে যা ছিল আমরা সেটাই রাখি, x plus y into x minus y whole square.
তারপরে দেখো আর একটু যদি ভাঙলি আমরা তাহলে কি আসে, X square plus Y square. এবার এই ব্র্যাকেটটা আমরা উঠাই দিব, তাহলে আসতেছে minus X square minus মাইনাসে প্লাস ওয়াই স্কোয়ার, আর নিচে যা ছিল তাই X plus Y into X minus Y whole square. এবার উপরে দেখো এই এক্স স্কোয়ার এই এক্স স্কোয়ার কাটাকাটি যাচ্ছে, থাকতেছে হচ্ছে X Y plus Y square, X Y plus Y square, আর নিচে আসতেছে X plus Y into X minus Y whole square. আচ্ছা, অঙ্ক এখানে চাইলেও শেষ করা যায়, কিন্তু দেখো এখানে উপরে যদি তুমি ওয়াই কমন নাও তাহলে কি হচ্ছে, উপরে ওয়াই কমন নিলে আসতেছে এক্স প্লাস ওয়াই, আর নিচে যা ছিল তাই রাখো X plus Y into X minus Y whole square. এবার দেখো এই এক্স প্লাস ওয়াই এই এক্স প্লাস ওয়াই কাটাকাটি যাচ্ছে, থাকতেছে শুধু Y divided by X minus Y whole square. তো এটাই হচ্ছে আমাদের যেই দুইটা ভগ্নাংশের বিয়োগফল আমাদের বের করতে বলা হচ্ছে, সেই দুইটা ভগ্নাংশের বিয়োগফল। তো এখানেও আমরা যোগের মতোই প্রথমে আমরা যেটা করলাম, যে দুইটা ভগ্নাংশ দেয়া থাকবে সেই দুইটা ভগ্নাংশের প্রথমে আমরা দুইটা ভগ্নাংশের হরের লসাগু করব। তারপর লসাগু করার পরে সেই লসাগুকে প্রতিটা ভগ্নাংশের হর দিয়ে প্রথমে ভাগ করব এবং সেই ভাগফলকে প্রতিটা ভগ্নাংশের লব দিয়ে গুণ করব এবং মাঝখানে যে সাইন থাকবে সেই সাইন ইউজ করব। তাহলে আমাদের আজকের এই পর্বে আমরা বীজগণিতীয় ভগ্নাংশের বিয়োগ কিভাবে করতে হয় সেটা আরেকটা এক্সাম্পল দেখলাম। আমাদের পরবর্তী পর্ব দেখার আমন্ত্রণ থাকলো। ধন্যবাদ সবাইকে।